আসসালামু আলাইকুম। আবারও একটি জামদানি ভিডিও তুলে ধরছি আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু প্রচুর পরিমাণে জামদানি শাড়ি রয়েছে। এছাড়াও আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে কিন্তু প্রচুর শাড়ি রয়েছে, হয়তো বা ক্যামেরা দেখা যাচ্ছে না একটু উপরে, তবে অনেক শাড়ি কিন্তু রয়েছে। এছাড়া আমার পিছনে এদিকে ওয়ান পিস রয়েছে, এই পাশে কিন্তু ওয়ান পিস রয়েছে, জামদানি থ্রি পিস রয়েছে, জামদানি টু পিস রয়েছে। তবে আজকে আপনাদেরকে জামদানি শাড়ি দেখাচ্ছি। তো শাড়ির মধ্যে সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি একটি জাল ডিজাইনের শাড়ি। এটি হচ্ছে জাল জাল ডিজাইন, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো এই শাড়িগুলো কিন্তু খুবই আকর্ষণীয় হয়ে থাকে, খুবই চমৎকার এই শাড়িগুলো। এই যে দেখুন, এটা শাড়ির আঁচলের সাইডটা, এই পাশটা হচ্ছে শাড়ির বডির সাইডটা। বডিতে কিন্তু সম্পূর্ণ জাল করা রয়েছে, জাল। তো যদি আমি আপনাদেরকে আরো একটু ভালোভাবে দেখাই, এই যে দেখুন শাড়িতে কিন্তু জাল করা রয়েছে। এই পাশটা কিন্তু এই যে শাড়ির আঁচলের সাইড সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এই শাড়িগুলো। যারা নিতে চান আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। আমাদের যে স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আপনারা এই শাড়ি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে আরও একটি দেখাই। এটি হচ্ছে একটি হোয়াইট, হোয়াইটের ভিতরে মাল্টি সুতায় কাজ করা রয়েছে। তো এটি হচ্ছে ব্লাউজ পিস। তো আপনারা দেখুন এই শাড়িটা কিন্তু বেশ চমৎকার একটি শাড়ি, না দেখলে বুঝবেন না। এই শাড়ির কাজটা একবার দেখুন, এটি হচ্ছে শাড়ির শাড়ির আঁচলের অংশটা, আর সম্পূর্ণ শাড়িটাতে কিন্তু বেশ চমৎকার কাজ করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই শাড়িগুলো। আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাই, এই যে খুবই চমৎকার, খুবই চমৎকার মাল্টি হোয়াইটের ভিতরে মাল্টি সুতায় কাজ করা রয়েছে। তো এই শাড়িটি চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই শাড়িটি নিতে পারবেন। পরবর্তীতে আপনাদেরকে আরও একটি শাড়ি আমি দেখাই। এটি হচ্ছে, এটিও একটি তেসরি ডিজাইন, এটা অরেঞ্জ কালারের মধ্যে। তো এটাও কিন্তু বেশ চমৎকার একটি শাড়ি, খুবই চমৎকার। আসলে ক্যামেরায় সম্পূর্ণ কালারটা আসে কিনা আমি সঠিক বলতে পারলাম না, তবে কিন্তু শাড়িটা কিন্তু বেশ চমৎকার। আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে গোল্ডেন জরি সুতা এবং ম্যাচিং সুতায় কাজ করা রয়েছে, গোল্ডেন জরি এবং ম্যাচিং সুতায় কাজ করা রয়েছে। পরবর্তীতে আপনাদেরকে আরো একটি শাড়ি আমি দেখাই। এই শাড়িটা কিন্তু বেশ চমৎকার, এটা তিন কালার জরি সুতায় কাজ করা রয়েছে, গোল্ডেন, সিলভার এবং কপার জরি সুতায় কাজ করা রয়েছে। এই শাড়িটা কিন্তু বেশ চমৎকার একটি শাড়ি, খুবই চমৎকার। এটা হচ্ছে শাড়ির আঁচলের দিকটা, এই পাশটা হচ্ছে বডির দিকটা। তো আমি আপনাদেরকে আরেকটু ভালোভাবে খুলে দেখাই। এই যে খুবই চমৎকার এই শাড়িটি দেখুন, একেবারে খুবই চমৎকার। যারা নিতে চান এই শাড়িটিও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা শাড়ির প্রাইসটি আপনাদেরকে বলে দিব। পরবর্তীতে আপনাদেরকে হোয়াইটের ভিতরে আরো একটি শাড়ি দেখাই। এটা হোয়াইটের ভিতরে ম্যাচিং সুতা এবং গোল্ডেন জরি সুতায় কাজ করা রয়েছে। এই শাড়িটা কিন্তু বেশ চমৎকার একটি শাড়ি। এটি এইটটি ফোর কাউন্টের একটি শাড়ি। এই যে এটা হচ্ছে আঁচলের দিকটা, এটা হচ্ছে বডির দিকটা। তো আপনাদেরকে আরেকটু ভালোভাবে আমি দেখাই।
আমাদের প্রতিটি শাড়ি কিন্তু বেশ চমৎকার হয়ে থাকে। এই যে দেখুন, খুবই চমৎকার, খুবই চমৎকার এই শাড়িগুলো। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আপনারা এই কুরিয়ার চার্জটা আমাদেরকে আগে বিকাশ করে দিলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা শাড়ি নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি। এটি দেখুন, এটি কিন্তু বেশ চমৎকার একটি শাড়ি, গোল্ডেন কপার এবং জরি সুতায় কাজ করা রয়েছে মেরুন কালারের মধ্যে। এই শাড়িটি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাই আমি। এই দেখুন, শাড়িটি বেশ চমৎকার, আঁচলের দিক থেকে ধরে বডির দিকটা খুবই চমৎকার, একেবারে আকর্ষণীয় কাজ করা রয়েছে এই শাড়িটি। তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু অসংখ্য শাড়ি রয়েছে, আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সব শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, আর সব শাড়ি দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে, সেই ক্ষেত্রে অনেকে তো ফুল ভিডিও দেখেও না। তো আপনারা যদি নিতে চান, আমাদের কাছে এখানে যা শাড়ি দেখতে পাচ্ছেন, যত শাড়ি দেখতে পাচ্ছেন, আপনাদের কোনো কালার যদি চয়েস হয়ে থাকে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে একটু টিক মার্ক দিয়ে দেখিয়ে দিবেন। যেই শাড়িটি আপনাদের পছন্দ আপনারা বলবেন, ওই শাড়িটি কিন্তু আমরা আপনাদেরকে খুলে দেখাবো। তো আমার হাতে একটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি অরেঞ্জ কালার শাড়ি। এটা মস্তক ডিজাইন করা রয়েছে, মস্তক মস্তক ফুল, আমরা মস্তক ফুল বলি। এটি হচ্ছে শাড়ির আঁচলের দিকটা, আর এটি হচ্ছে বডির দিকটা। তো আমি শাড়িটি আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখাই। এই যে দেখুন, খুবই চমৎকার এই শাড়িটি। যারা নিতে চান আমাদের কাছ থেকে এই শাড়িটি কিন্তু নিতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে শাড়ি নেবেন, আমাদের যে স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে Jamdani two piece, three piece, Jamdani one piece, Jamdani panjabi piece রয়েছে। যারা নিতে চান আমাদের জাস্ট একবার নক দিলেই কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।